নমস্কার বন্ধুরা, রাজ্যের Group D চুক্তিভিত্তিক কর্মীদের ভাতা বাড়ালো নবান্ন। আজকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে এবং সেখানে কি বলা হয়েছে দেখুন। The questions of enhancement of remuneration of the part time Group D employees employed throughout or not throughout the year paid out of contingency was under consideration of the government for some time past. After careful consideration of the matter, the undersigned is directed by the order of the governor to say that the governor has been pleased to decide that the remuneration of the part-time Group D employees employed throughout or not throughout the year paid out of contingency shall be 5000 only per month without any allowance with effect from 1st August 2025. Other conditions specified in memo number এত dated 29/11/2022 will remain unchanged. অর্থাৎ রাজ্যের যে সমস্ত Group D চুক্তিভিত্তিক পার্ট টাইম কর্মী ছিলেন তাদের যে ভাতাটা সেটা আগে ছিল 2000 টাকা পার মান্থ, সেটাকে আরও 3000 এক্সট্রা বাড়িয়ে অর্থাৎ 2 + 3 মিলে টোটাল 5000 পার মান্থ করা হয়েছে। এবং এখানে দেখুন আর একটা জিনিস ক্লিয়ারলি মেনশন করা রয়েছে যে other condition specified in memo number এত 29/11/2022, অর্থাৎ 2022 সালের 29শে নভেম্বর তাদের যে ভাতার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, যে কন্ডিশনসগুলো ছিল সেগুলো কিন্তু not change থাকছে, অর্থাৎ সেগুলো সব কিছু আগের মতোই থাকছে, শুধুমাত্র যে ভাতার পরিমাণটা সেটা 2000-এর জায়গায় 5000 পার মান্থ করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যে সকল Group D চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী রয়েছে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন যে এর মাধ্যমে তারা কিছুটা হলেও উপকৃত হবেন। তবে এই টাকা দিয়ে যদিও বাস্তবে কিছু হয় না, তবু অন্ধকার পথিকের কাছে এটাও একটা আশার আলোই বলতে পারেন। তো ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।